মুশরিকরা কোথায় যাবে? আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে মুশরিকদের ঠিকানা সম্পর্কে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুশরিক যারা, যারা আল্লাহ তাআলার সঙ্গে শরীক করবে, তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা আমার সঙ্গে শরীক স্থাপন করবে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছি। নাউজুবিল্লাহ। ওয়া মা'ওয়াহুন নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম, তাদের স্থায়ী ঠিকানা জাহান্নাম। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে মুশরিক অবস্থায় যদি কেউ ইন্তেকাল করে, দুনিয়া থেকে চলে যায় শিরিক অবস্থায়, তাহলে তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। এই হারাম কি আমি ইমাম সাহেব করেছি না আল্লাহ করেছেন? আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, মুশরিকদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ।